দেখ ভাঙ্গা কি হইছে রাস্তা। দেখ আমগো জায়গা পুকুর পার, তোরা তো আর সবসময় আসস না। এই যে এরা দুইজন হইছে আমার ভাগ্নি, ওর নাম শ্রাবন্তী, ওর নাম সাথী। ভাই ফোঁটা দিয়েছে তো আমার ছেলেকে, আমার ছেলে তো ওর ভাই হয়, ভাই ফোঁটা দিল আজকে। দিদি, দুই দিদি।
ভাই ভাই
কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে ভাই ফোঁটার দিন, শুভ দিন আজকে ভাই ফোঁটা, শুভেচ্ছা সবাইকে ভাই ফোঁটার। এত বড় পরিবারের এত দাদা ভাই দিদি ভাইরা আছো আমার, কেউ আজকে আসুনি দেখা করতে, কেউ একটা ভাইও আসলা না যে ফোঁটা দেব। আচ্ছা, কে কেমন আছো? যেখানেই থাকো ভালো থেকো দাদা ভাইরা দিদি ভাইরা, আমিও ভালোই আছি। ভাই ভাই ফোঁটা উপলক্ষে আমার এই ভাগ্নি দুইটা এসেছে আমাদের বাড়িতে। ব এখানে ব, একটু বসি, মাত্র খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এখানে।
কি বলে
হ্যাঁ,
ভিডিও বানাচ্ছি।
একটু ভাগ্নিদের সঙ্গে একটু গল্প করব বলে চলে আসলাম। বা ওরা তো বেশি দিন থাকবে না, কালকের দিন পরশু দিন থাকলে তারপরে চলে যাবে। ওদের বাড়ি হচ্ছে কুচবিহার, কুচবিহার থেকে এসেছে। আরো আরো লোক আসছে, ওরা বাড়িতে আছে। আমার ননদ, দুই ননদ, দুই ননদের মেয়ে, ওরা দুইটা ভাগনা আসছে। ওরা আসেনি এখন, টিভি দেখছে ঘরে বসে। আর কি ভালো লাগতেছে না আর, সারাদিন খুব কাজ করেছি, তার জন্য একটু শরীরটা একটু মনে হয় যে হাঁপসে গেছি, তার জন্য একটু বসি।
বলছি আমরা তো চলে যাব পরশু দিন, তোমরা সবাই ভালো থেকো।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের ভিডিওতে।
আবার দেখা হবে, আবার দেখা হবে তোমাদের সাথে।
হুম।